রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সবচেয়ে অখ্যাত সাহাবীদের একজন ছিলেন জুলাইবিব রাদিয়াল্লাহু তাআলা। মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নবুয়তের শুরুর দিকে তিনি ছিলেন একজন আনসার। তার একমাত্র পরিচয় ছিল তিনি একজন আরব। খুব সম্ভবত তিনি ছিলেন মদিনার সীমান্ত এলাকার কোনো ক্ষুদ্র গোত্রের সদস্য, যিনি কিনা আনসারদের শহরে স্থানান্তরিত হয়েছেন। সেই সমাজে অনেকেই তাকে নিয়ে হাসি তামাশা করত। এমনকি আসলাম গোত্রের আবু বারজা নামে এক ব্যক্তি তার বাড়িতে জুলাইবিবের প্রবেশ পর্যন্ত নিষিদ্ধ করেছিলেন। কোনো মেয়ে জুলাইবিবকে বিয়ে করার কথা চিন্তাও করত না। সেই সমাজের মানুষের কাছে তিনি সামান্য সাহায্য সহানুভূতিও পেতেন না। কিন্তু মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দৃষ্টিতে জুলাইবিবের অবস্থান ছিল অনেক উপরে। তিনি তার এই অনুগত সাহাবীর প্রয়োজন, আবেগ, ভালো লাগা সম্পর্কে সচেতন ছিলেন। তিনি জুলাইবিবের কথা চিন্তা করে একদিন এক আনসারের কাছে গিয়ে বললেন, আমি তোমার মেয়েকে চাই বিয়ের জন্য। আনসার লোকটি খুবই খুশি হলেন এবং বললেন, হে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এ তো খুবই দারুণ ব্যাপার। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, আমি ওকে নিজের জন্য চাই না। ওই লোকটি কিছুটা হতাশ হয়ে জিজ্ঞেস করলেন, হে আল্লাহ রাসূল, তাহলে কার জন্য? জুলাইবিবের জন্য? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উত্তর দিলেন। একথা শুনে আনসার মনে একটা ধাক্কা খেলেন এবং নিচু গলায় বললেন, আমি এ ব্যাপারে মেয়ের মায়ের সঙ্গে আলোচনা করব। এই বলে লোকটি তার স্ত্রীর কাছে চলে গেলেন এবং সব খুলে বললেন। তার স্ত্রীও তার মতোই জুলাইবিবের সঙ্গে মেয়ের বিয়ের প্রস্তাব শুনে স্তব্ধ হয়ে বললেন, জুলাইবিবের সঙ্গে না, কখনোই জুলাইবিবের সঙ্গে না। আল্লাহর শপথ, আমরা আমাদের মেয়েকে জুলাইবিবের সঙ্গে বিয়ে দেব না। একজন পিতামাতা হিসেবে একটি কন্যার ব্যাপারে এমন সংলাপ বা মতামত ব্যক্ত করতে পারেন, এটা বাবা মার দায়িত্ব ও হক। তবে আজ খোদ মহানবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রস্তাব নিয়ে কথা। আনসার তার স্ত্রীর অমতের কথা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে জানাতে যাওয়ার জন্য উদ্যত হলেন, কিন্তু তার মেয়ে, যিনি কিনা আড়াল থেকে সব শুনছিলেন, এসে জিজ্ঞেস করলেন, কে তোমাদের আমাকে বিয়ে দিতে বলেছেন? উত্তরে তার মা তাকে বললেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে জুলাইবিবের সঙ্গে বিয়ে দিতে অনুরোধ করেছেন। যখন মেয়েটি শুনলেন যে প্রস্তাবটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছ থেকে এসেছে এবং তার মা সেটা প্রত্যাখ্যান করছেন, তিনি অবিচল হয়ে বললেন, মা, তুমি কি জানো না একজন মুমিনের পক্ষে উচিত নয় যে যখন আল্লাহ ও তার রাসূল কোনো বিষয়ে সিদ্ধান্ত নিয়েছেন তখন সে ব্যাপারে তাদের কোনো মতামত থাকে। তোমরা কি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অনুরোধ অমান্য করছো? কত উন্নত জুলাইবিবের মর্যাদা যে আল্লাহ রাসূল নিজেই তার পক্ষ থেকে তোমাদের মেয়ের ব্যাপারে প্রস্তাব নিয়ে এসেছেন। তোমরা কি জানো না যে ফেরেশতারা রাসূলের আশেকের পায়ের ধুলাকেও ঈর্ষা করে? আমাকে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে নিয়ে যাও, তিনি নিশ্চয়ই আমার জন্য ধ্বংস ডেকে আনবেন না। তিনি আরও বললেন, আমি খুবই খুশি মনে নিজেকে নিবেদন করব তাতে যা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমার জন্য ভালো মনে করেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বিয়ের ব্যাপারে মেয়েটির প্রতিক্রিয়া সম্পর্কে শুনলেন এবং তার সহজ ও সুন্দর জীবনের জন্য আল্লাহর কাছে দোয়া করলেন। বলা হয়ে থাকে, তখন আনসারদের স্ত্রীদের মধ্যে তার চেয়ে বেশি উপযুক্ত স্ত্রী আর কেউ ছিল না।
ছিলেন অতি আদুরে ও গুণবতী। বিয়ের পর জুলাইবিবের শাহাদাতের আগ পর্যন্ত তারা একসঙ্গেই ছিলেন। একদিন এক অভিযানে যাওয়ার প্রস্তুতিকালে জুলাইবিবের শ্বশুর তাকে বললেন, শোনো জুলাইবিব, এটা তো কোনো আবশ্যিক জেহাদ নয়, এটা কেবলই একটা অভিযান। তোমাদের তো মাত্র বিয়ে হলো, তাই তুমি বরং তোমার স্ত্রীর সঙ্গেই সময় কাটাও। জুলাইবিব, যিনি কিনা সারা জীবন দুঃখ গঞ্জনা সয়ে এসে অবশেষে একজন ভালোবাসার মানুষকে পেয়েছেন, তিনি সেই সুখময় নবজীবনের কথা না ভেবেই দ্বিধাহীন চিত্তে শ্বশুর মশাইকে জবাব দিলেন, না আব্বাজান, এ কি আশ্চর্যের কথা বললেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধক্ষেত্রে শত্রুর মোকাবেলা করবেন আর আমি স্ত্রীর সঙ্গে সময় কাটাবো। তিনি এত কষ্ট করবেন আর আমি নিজের জানমাল কোরবানি না করে আরামে ঘরে বসে থাকব। এই বলে জুলাইবিব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সঙ্গে অভিযানে বের হয়ে যান। সেই অভিযানে তুমুল রক্তক্ষয়ী সংঘর্ষ হয় শত্রুপক্ষের সঙ্গে। সহিহ মুসলিমের একটি হাদিস থেকে জানা যায় যে যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদের আদেশ দিলেন তাদের পরিবার পরিজনদের মধ্যে কাকে কাকে পাওয়া যাচ্ছে না খোঁজ নিয়ে দেখতে। সকলেই যার যার হতাহত আত্মীয় স্বজনদের খুঁজে বের করে নবীজির কাছে আসলো। তখন নবীজি অশ্রুসিক্ত নয়নে বললেন, কিন্তু আমি যে আমার প্রাণপ্রিয় জুলাইবিবকে পাচ্ছি না, যাও তাকে খুঁজে বের করো। তারা জুলাইবিবের ছিন্ন বিচ্ছিন্ন ছোটখাটো দেহটাকে সাতজন শত্রু সৈন্যের লাশের পাশে খুঁজে পেল যাদের সে কতল করেছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কবর খুঁড়তে বললেন। জুলাইবিবের দেহটাকে নবীজি নিজের পবিত্র হাতে তুলে নিলেন। তারপর বললেন, হে আল্লাহ পরওয়ারদিগার, আমি তার হতে, সে আমা হতে। তিনি এই একই কথা তিনবার বললেন। অনতি দূরে সাহাবীরা দাঁড়িয়ে অঝোর নয়নে অশ্রু বিসর্জন দিচ্ছিলেন আর বলছিলেন, আমাদের পিতামাতা তোমার জন্য কোরবান হোক হে জুলাইবিব, কত উচ্চ তোমার মর্যাদা। ইসলামী ইতিহাসে ঐতিহ্যের কিছু সূত্র আরও জানিয়েছে যে তার জানাজায় অংশ নিতে আসা হাজার হাজার স্বর্গদূতদের আগমনে সেদিন আকাশ রৌনক হয়ে উঠেছিল। সুবহানাল্লাহ।